জি
যে এই দুটা না হলে একটা পাবেন। কি জন্য? যে একটা গরু যদি আপনার পনেরো থেকে ষোলো লিটার দুধ হয় তাহলে কিন্তু আপনার পয়সাটা বেশি আসতেছে। আর যদি দুটাই পালেন তাহলে ভালো মানেরই একটু পালেন, কমপক্ষে যেন একটা খামারে আপনার বারো থেকে চোদ্দ পনেরো বা তার উপর দুধ থাকে, তাহলে কি হবে জানেন, এই দুধ থেকে আপনার সংসারের এই মানে গরুর খাদ্যের পাশাপাশি সংসারেও কিছু টাকা কাজে লাগাতে পারবেন।
বেশি আসে, হ্যাঁ উন্নতি আসবে, সংসারও কিছুটা আসবে, হ্যাঁ ওটাই তো
এই পাঁচ ছয় কেজি দুধ মনে হয় বিক্রি করে আপনার গরুর খাদ্যটা হয় কোনো রকম, তাই না?
কোনোরকম।
আর আসসালামু আলাইকুম, খুব ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি
শুনলাম আপনার দুটো না তিনটা গরু পালেন, কি অবস্থা গরুর?
জি গরু ভালো, দুধ কেনা কম হয়,
দুধ কয় কেজি করে হয়?
কিন্তু আগে মনে করো চার কেজি পাঁচ কেজি করে বাছুর খাওয়াও মনে করো আল্লাহর রহমত দিছে।
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ কেজি করে হয় না?
হুম,
তা ওই গরু কতদিন ধরে পালেন আপনি?
অনেক বছর তো নিয়ে ফেলে।
অনেক বছর ধরে।
হুম,
তা এটা তো হলো ক্রস না ফিজেম?
ফিজিয়ান।
ফিজেম।
হুম,
এটা এটা কয়টা বিয়ে দিয়েছে? এটা
এটা নতুন কেনা গরু তো বলতে পারবো না, আমার বাসায় এসে দুই ভাই বিয়ে দিয়েছে।
দুবার বিয়ে দিয়েছে না?
হ্যাঁ জি,
এই বাছুর ওইটা না? এটা বাছুর, কি বাছুর এটা?
আরে আরে হুম, একটা আয়রা হয়েছে, একটা বকন,
আরে আরে বাছুর। সুন্দর এই যে আরে বাছুর, এটা জায়গা কম। হুম, এটার বয়স কি?
ছয় দাঁত হয়েছে তো।
ছয় দাঁত হয়েছে।
হুম,
তো এইটা আপনার বাড়ি বাসায় এসে যে দুই বিয়ান দিয়েছে, দুধ কয় কেজি করে হয়?
চার কেজি পাঁচ কেজি এই পর্যন্ত।
চার পাঁচ কেজি।
হুম হুম জি, এটারও বাছুর হয়েছে, এটারও
আর এটা কি বকনা? এটা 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 এখন এটা এটা দুধ কয় কেজি হয়?
এটারও ওই রকমই।
ওই রকম পাঁচ ছয় কেজি হয়।
হুম হুম,
তাহলে মনে করেন এই দুধগুলো কয় মাস পর্যন্ত দোন আনটি আপনি?
বেশি দিন দেওয়া যায় না বাছুর, মনে করো।
সাত আট মাস।
হ্যাঁ, আমাকে খাবার দেওয়া লাগে, বাছুর
হ্যাঁ, নিয়ম হলো যে একটা গরু যদি সাত থেকে আট মাসের মধ্যে কিন্তু বাছুর ছেড়ে দেওয়া লাগবে, নাহলে কিন্তু ওই যে পরের বিয়েনে দুধ আপনি কম পাবেন, কারণ এই ক্যালসিয়াম ঘাটতি হয়ে যাবে, পরের বিয়েনে কিন্তু আপনি দুধ পাবেন না।
বাছুর ছাড় দেওয়া লাগে, বাছুর নাতে দুর্বলতা হয়। হুম, ক্যালসিয়াম শর্ট হয় খুব তাড়াতাড়ি শর্ট।
নিয়ম হলো যে সাত মাস, অতিরিক্ত আট মাস, এর মধ্যে কিন্তু আপনাকে গায়ে দোহন বন্ধ করে দিতে হবে, ঠিক না?
হুম
তো যাই হোক, এই গরুগুলো যে আপনি লালন পালন করতেছেন, আমি একটা পরামর্শ দেবো যে যেহেতু পালতেছেনই, যে এই দুটা না হলে একটা পাবেন।
জি,
কি জন্য? যে একটা গরু যদি আপনার পনেরো থেকে ষোলো লিটার দুধ হয় তাহলে কিন্তু আপনার পয়সাটা বেশি আসতেছে। আর যদি দুটাই পালেন তাহলে ভালো মানেরই একটু পালেন, কমপক্ষে যেন একটা খামারে আপনার বারো থেকে চোদ্দ পনেরো বা তার উপর দুধ থাকে, তাহলে কি হবে জানেন, এই দুধ থেকে আপনার সংসারের এই মানে গরুর খাদ্যের পাশাপাশি সংসারেও কিছু টাকা কাজে লাগাতে পারবেন।
বেশি আসে, হ্যাঁ উন্নতি আসবে, সংসারও কিছুটা আসবে, হ্যাঁ ওটাই তো
এই পাঁচ ছয় কেজি দুধ মনে হয় বিক্রি করে আপনার গরুর খাদ্যটা হয় কোনো রকম, তাই না?
কোনোরকম।
আর এই বছর শেষে বাছুরগুলো লাভ হয়।
হুম, বাছুরটা লাভ
আর তখন আপনার সুবিধা হবে কি আন্টি জানেন, ওই যে পরামর্শটা দিলাম যে দশের উপর বা বারো চোদ্দ পনেরো যদি দুধ হয়, আপনি কিন্তু এখান থেকে গরু লালন পালন করার পরেও নিজের সংসারেরও কোনো কাজে আসবে টাকাটা।
আসবে। হ্যাঁ,
তো যাই হোক, আমি যেটা আপনাকে প্রশ্ন করবো যে এই গরুগুলো আপনি খাবার কি কি দেন আন্টি?
খাবার ভুসি থাকে, মনে করো ব্যায়াম থাকে, ব্যায়াম।
হুম, ভ্যান থাকে না?
এক একটা গরুকে দিনে দুবার খাবার দেন, তাতে আনুমানিক কত কেজি হয়?
হুম, সোয়া কেজি।
ছ কেজি এক টাইমে।
হুম,
সেটা হলো ভ্যান ভুসি সব কিছু মিলে মিশালে এক একটা গরুকে তাহলে দিনে আড়াই দুই আড়াই কেজি করে খায়।
সব মিশালে মিশালে। হুম, আড়াই কেজি যায়। হ্যাঁ, বাছুরে গেলে কম দিই, কম দিই, ফল দিই।
আচ্ছা, গাছের কম দেন। আর এই পল দেন, পলগুলোকে কাটে দেন না, এই কাটে দেওয়া পরে।
কাটাও দেওয়া পরে ঘাস যখন হয় ঘাস খিলান লাগে তো, ওইটা গরু ঘাস খিলান লাগে, কাটা হ্যাঁ কেনা ঘাস।
তারপর ঘাস আছে সাথে না? ঘাস খেলাম নাকি কেনা ঘাস না?
হুম,
তাই নিজস্ব একটু যদি আট দশ শতক জায়গা, যেহেতু দুইটা বা তিনটা করে, হ্যাঁ যদি একটু লিস্ট টিস্ট নিয়ে আট দশ শতক জায়গায় ঘাস লাগা পারেন, তাহলে কিন্তু এই সুন্দর এই গরুগুলো আপনার সুবিধা হবে।
নাই তো জায়গা জুগা কম, ওই গরু পাই খুব কষ্ট হয় কিনি। হ্যাঁ, গরিব মানুষ যতটুকু পারি সেই বাড়ির জায়গাটা আর গরু বাছুর কটা লালন পায়।
ও আচ্ছা, যাই হোক, জায়গা একটা কথা হলো যে এটা একটা আমি অজয় শুনছি কি জানেন, যে আল্লাহ রাসুল বলছে যে ফকির কোনোদিন বড় হবে না, গরিব বড় হবে।
অবশ্যই অবশ্যই।
তালাক দেওয়া এবং ভিক্ষা করে, এটা আল্লাহ রাসুল কিন্তু পছন্দ করেননি।
হুম, পছন্দ করে পছন্দ করে না, কর্ম করো, রহমত করো।
আর গরিব, আজকে আমি গরিব আছি, যদি আমি চেষ্টা করি, কষ্ট করি, পরিকল্পনা মতো কাজ করি, তাহলে এই গরিব কিন্তু বড় হতে পারবে।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
কথা ঠিক না? আপনি যেটা বলেন যে বাবা আমার জায়গা জমি নেই, আমি দোয়া করি যেন আপনার জায়গা জমি হয়। এই লালন পালনের পাশাপাশি যদি আপনি ঘাস না কেনেন, তাহলে আট থেকে দশ শতক জমি আপনি লিজ নেবেন, নিয়ে ওটাতে ঘাস লাগাবেন, তাহলে আপনার প্রতিদিন যে একটা আট বিশ পঁচিশ তিরিশ টাকা দিয়ে কিনতেছেন, এটা কিন্তু আপনার বেঁচে যাবে এবং গরুর স্বাস্থ্য হবে, গরু তো হবে, দুধও হবে।
হুম, পঁয়ত্রিশ করে এখন, পঁয়ত্রিশ টাকা করে। হ্যাঁ,
কারণ গাভীকে কিন্তু অবশ্যই কাঁচা ঘাস দিতে হবে, তাই না ব্যাপারটা?
কাঁচা ঘাস দেওয়া লাগে।
তো যাই হোক, সবকিছু মিলে আপনি এই গরু লালন পালন করে ভালো আছেন তো?
কৃষ্ণ জি অবশ্যই।
ভালো আছেন না?
হুম, অনেক ভালো
আহ গরুগুলো অসুখ হয় না?
হয়, মাঝে মাঝে অসুখ হয়, চিকিৎসা ডাক্তার নিয়ে এসে গাড়িতে অনেক খরচ, একবার নিয়ে এলে তেরোশো টাকা গরু গেলে।
চিকিৎসা করেন কিভাবে? এটা বেশি খরচ হয়ে যায় না? অনেক খরচ হয়ে যায়। তা আমি শুনলাম আপনি নাকি একটু ট্রেনিংও দিয়েছেন।
ট্রেনিং দিছি, কিন্তু তারপরেও চেষ্টা করে মনে করো অসুখগুলা ধরে খুব, ওই মনে করো আসে না।
হুম, মানে এটা অভিজ্ঞতায় আসে না, বাধ্য হয় ডাক্তারের কাছে আসতে হয় বা ডাক্তার আনতে হয়।
হুম, ডাক্তারের কাছে। হুম,
এই গরুগুলো যখন হিট আসে, মানে এটা কি ওই সারদার দেখেন না ওই যে ডাক্তারের বীজ, এক একটা বীজ কত নেই?
না ওই ডাক্তারে দিয়ে একটা বীজ হান্ড্রেড পার্সেন্ট নিলে সাতশো টাকা নেয়,
এটা বেশি নেয় না কম নেয়, এটা বোঝেন কিভাবে যে বেশি নেয় না, টাকা বেশি নেয়।
বেশি। হুম, বেশি নেই, বেশি নেই।
আমাদের চারশো পাঁচশো টাকা হলেও হয়।
চারশো পাঁচশো টাকা হলে মনে করো ওখান থেকে গোবিন্দ গোস্তানে দিলে আসে, যার গেলে মনে করো সরকারি চাকরি যারা গ্রাহকে না, সেগুলোর অভিজ্ঞতাতে বোঝা যায় যে ওরা কম টাকা নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কম টাকা নেয় না, তাহলে সাতশোটা একটু বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সাতশো।
তাই যাচাই বাছাই করে নেবেন যেন ভালো মানের।
সুন্দর বেসন নেই দেখে আমরা বলি যে কি বেসন নেবেন, এইভাবে ডাক্তার বলে।
হ্যাঁ,
তখন আমরা কই উন্নতি মান হান্ড্রেডটা নিবো, সাইয়াল নিবো এরকম ভাবে, বা ভিজিয়ে নিবো বলে।
হান্ড্রেড ঠিক আছে। বাংলাদেশে এখনো হান্ড্রেড নেই, কিন্তু বলে বলে যে যাক, তারপরে এখন যেহেতু তারা ওই লাইনের লোক, ওদেরটাই বিশ্বাস করতে হয়, তবে হান্ড্রেড বীজ হয় না, হান্ড্রেড বীজ হয় না।
হ্যাঁ ভাই, এটা বলে আমাকে, আমরা তো অতখানি বুঝি না। হ্যাঁ বুঝি না।
তো তারপরেও সবকিছু মিলে ওই যে রোগ শোকের ব্যবস্থা তো বললেন যে কোনো সমস্যা তো ডাক্তার আছে, তাই না?
হুম, হ্যাঁ ঠিক আছে।
আর এটা পয় পরিষ্কার দিনে কয়বার করেন এগুলা?
মনে করো দুইবার করা লাগে, দুইবার
দুইবার করা লাগে। তো অবশ্যই এই পয় পরিষ্কার রাখবেন। যে যাক, ছোট খামার হলেও ছোট খামার হলেও জায়গাটুকু ভালো আছে, পয় পরিষ্কার আছে।
জোয়া করা লাগে মটর দিয়ে। হ্যাঁ
তো এখন যে যেহেতু আপনি একজন নারী, তাই না,
জি।
ওই ভিডিওতে আপনি দেখলেন, তো এই নারী যারা বসে থাকে অযথা স্বামীর সংসারে, অলস নারী যারা, তারা তাদের ব্যবস্থা আছে যে তারা গরু বাছুর হাঁস মুরগি লালন পালন করতে পারে না, মানে পারে কিন্তু করে না।
হুম কেউ কর্ম অভাবে করে না,
সেই সমস্ত নারীর জন্য আপনি বলেন যে তারা তাদের কি করা উচিত? নিজের স্বামীর বাড়িতে রান্না বান্নার পাশাপাশি স্বামীর পাশে কি তারা দাঁড়াতে পারে না?
পারবি না কে, চেষ্টা করলে সব হবি হবি।
পারবে না, সব হবে।
এরা মনে করে কমিটি একটা সবাই মিলে কয় আসলে বাড়ি বাড়ি যে এই কাজটা করেন।
হ্যাঁ, যে আপনি প্রথম হাঁস পালেন, মুরগি পালেন, বকরি পালেন, সেখান থেকে হতে হতে একটা গরু হবে, তাতে কি হবে?
হ্যাঁ এটাই। হুম আমি অনেক প্রজেক্টে আসলাম, গ্রাম্য বিকাশে আসলাম, আবার ফির মনে করো একটা প্রজেক্টে আসলাম, আর মুগরি দিছে, গরু দিছে, ওই প্রজেক্টে আমি তৈরি হয়েছি নতুন করে।
স্বামীর সংসারে উপকার হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আন্টির মুখে শুনলেন যে আপনারা যারা বেকার নারী আছেন, আমার মা বোনেরা আছেন, তারা ইচ্ছা করলে কিন্তু আপনার স্বামীর সংসারে হেল্প করতে পারেন এইভাবে গরু বাছুর হাঁস মুরগি লাল পালন করে।
হুম।
যে যে যারা আপনারা আমার ভিডিও দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। দেখলেন আমার আন্টির মুখে ছোট একটু খামার, ছোট একটু সংসার, তারা কিন্তু চেষ্টা করতেছে আস্তে আস্তে এখান থেকে বের হওয়া, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তো ওই সমস্ত নারী এবং যুবকদের প্রতি আমার আশা প্রত্যাশা যে আপনারা বেকার সময় নষ্ট না করে আপনারা ছোট ছোট আকারে গরু বাছুর হাঁস মুরগি লালন পালন করে স্বামীর সংসারে আপনারা একটা ছাতা হিসেবে দাঁড়াতে পারেন, এই প্রত্যাশা রেখে শেষ করছে আমি আর্মি মোহাম্মদ আইনুল হক।